চেকারে এবং বিএসপির প্রোফাইলে দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডগুলো প্রিন্টিং হয়েছে। তো আমাদের এই স্মার্ট কার্ডগুলো প্রিন্টিং অবস্থায় কে রাখছে? BRTA রাখছে, মাত্রা সিকিউরিটি প্রিন্টার্স রাখছে, নাকি বিএমটিএফ রাখছে? আসলে কে রাখছে? তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। প্রায় আমাদের কিন্তু 5.5 লক্ষ স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সগুলো বিএসপির প্রোফাইলে দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি হাতে পেয়ে গেছি এবং BRTA ডিএল চেকারও দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি হাতে পেয়ে গেছি। এবং আমরা কিন্তু আমাদের BRTA থেকেও কিংবা আমাদের স্ট্যাটাস সর্বশেষ স্ট্যাটাসটি দেখতে যাই, তখন কিন্তু আমরা পোস্ট অফিসে না গিয়ে কিংবা BRTA এর হেড অফিসে কিন্তু আমরা অনেকে চলে যাই যে আমাদের স্মার্ট কার্ডটি কেন পাচ্ছি না। কারণ এখন কিন্তু বর্তমানে অনেক ভাইব্রাত স্ট্যাটাসগুলো দেখাচ্ছে যে আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আমরা হাতে পেয়ে গেছি, তো এখনও কিন্তু আমরা পাইনি। অনেকেরই আছে, কারণ নতুন নিয়মে কিন্তু প্রায় 2 থেকে 2.5 মাসের ভিতর আমাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু আমরা পাচ্ছি না। এবং আমাদের যে BRTA আসে, মানে যে সার্কেলে দিচ্ছি সেখানে গেলেও কিন্তু আমাদের স্মার্ট কার্ডগুলো দিচ্ছে না। এখন এই স্মার্ট কার্ডগুলো না পাওয়ার কারণটা কি, কিংবা আদৌ আমাদের BRTA থেকে কি স্মার্ট কার্ডটি দিতেছে না, নাকি আমরা পোস্ট অফিসের থেকে আমাদের স্মার্ট কার্ডটি দিতেছে না, নাকি আমাদের এই স্মার্ট কার্ডগুলো প্রিন্টিং কে করছে, মানে প্রিন্টিং কে করছে? তো আমরা কিন্তু অনেক ভাই ব্রাদার কিন্তু আমরা অবশ্যই যে সকল ভাই ব্রাদার অনেকেরই কিন্তু আমাদের পেজে মেসেজ করে এবং অনেকেই কিন্তু আমরা নতুন অবস্থায়, বিশেষ করে যারা 2022-এর শেষের দিকে কিংবা 23-এ 23-এর শেষের দিকে যারা স্মার্ট কার্ডগুলো করেছেন বা গত কয়েকদিনও, তো আমাদের স্মার্ট কার্ডগুলো কিন্তু অনেক অবস্থাতে সেগুলো প্রিন্টিং অবস্থায় আছে। শুধু আমাদের ডিএল চেকারে এবং বিএসপির প্রোফাইলে দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডগুলো প্রিন্টিং হয়েছে। তো আমাদের এই স্মার্ট কার্ডগুলো প্রিন্টিং অবস্থায় কে রাখছে? BRTA রাখছে, মাত্রা সিকিউরিটি প্রিন্টার্স রাখছে, নাকি বিএমটিএফ রাখছে? আসলে কে রাখছে? তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। প্রায় আমাদের কিন্তু 5.5 লক্ষ স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সগুলো তারা যে নতুন যে মানে কিছুদিন আগে যে ঠিকাদার কোম্পানিটা ছিল সেটা হচ্ছে মাদ্রাস সিকিউরিটি প্রিন্টার্স, তারা কিন্তু এগুলো প্রিন্টিং করে ফেলছে, মানে এগুলো এখন প্রিন্টিং অবস্থায় আছে। তো BRTA এবং বিএসপির প্রোফাইলে এবং ডিএল চেকারে কিন্তু দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডগুলো পেয়ে গেছি। তো এগুলো প্রিন্টিং হওয়ার কারণটা কি, কিংবা আদৌ আমরা কি আবার নতুন কোনো ঠিকাদার কোম্পানির কার্ডগুলো পাবো? এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের পেয়েছে এবং অনেকেই কিন্তু আমরা করে থাকি। এবং বিশেষ করে
লক্ষ কার্ড আমাদেরকে তারা পেন্ডিং ফেলে দিয়েছে। এখন এই কার্ডগুলো বিদেশ থেকে আসে এবং এই কার্ডগুলো এটাকে বলা হয় পলিকার্বনেটেড চিপযুক্ত স্মার্ট কার্ড।
প্রায় 5.5 লক্ষ স্মার্ট কার্ড প্রিন্টিং করে ফেলছে তার আগের কোম্পানি যেগুলোতে।
এটার মধ্যে অনেকগুলো আপনার সিকিউরিটি ফিচার থাকে যেগুলো ইচ্ছা করলে কেউ নকল করতে পারে না। আর ওটার মধ্যে একটা ডিভাইস থাকে যেটা আমাদের সার্ভারের মাধ্যমে পরীক্ষা করা যায় অনেক মানে তথ্য।
দেখুন এখানে কিন্তু আমার নাই যে
বিদেশি একটা ঠিকাদার কাজ পেয়েছে, প্রায় 4 বছর যাবৎ সে 20 লক্ষের মতো কার্ড দিয়েছে, আরো প্রায় 5.5 লক্ষ কার্ড আমাদেরকে সে পেন্ডিং করে ফেলেছে।
প্রায় 4 বছর প্রায় 20 লক্ষ স্মার্ট কার্ড দিয়েছে।
আচ্ছা, এখন আমরা আমাদের মন্ত্রণালয়ে মানে কথা বলেছিলাম যে তাকে আমরা বন্ধ করে দেব বা বাতিল করে দেব বা আইনানুগ ব্যবস্থা নিয়ে তাকে এটা নতুন আমরা লোকের দিকে যাব।
দেখুন নতুন কোনো একটি আপডেট কিন্তু অবশ্যই চলে আসতেছে।
তো এখন মন্ত্রণালয় যেটা বলেছে যে তোমরা নতুন আরেকজন ঠিকাদার নেওয়ার জন্য প্রক্রিয়া করো, আমরা করছি।
দেখুন, তো অবশ্যই আমাদের এই স্মার্ট কার্ডগুলো কিন্তু আমরা BRTA থেকেও এবং বিএসপির প্রোফাইল থেকে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের স্মার্ট কার্ডগুলো প্রিন্ট করে দিয়েছে।
কিন্তু তাকে যদি বন্ধ করে একটা এই মুহূর্তে বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু যে পরীক্ষা দিচ্ছে যারা, বা যারা লার্নার নিচ্ছে, বা যারা নাকি আপনার এই যে কিছু কিছু পাচ্ছে, কিন্তু যখন এখন আমরা প্রতিদিন 4000 করে দিতেছি আমাদের জরুরি কিছু কাজ, মানে পুরো কাজটা তখন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন প্রায় কিন্তু আমরা যারা ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সগুলো যেগুলো পাওয়ার কথা সেগুলো কিন্তু অনেকেই কিন্তু পাচ্ছে এবং অনেকেই কিন্তু বলতেছেন পাচ্ছি না।
এই জন্য আমরা চাইতেছি যে আমাদের পরবর্তী ঠিকাদার নিয়োগ হয়ে তার কম্পিউটার সিস্টেম যতক্ষণ এটা সেট দিয়ে দিবে ততক্ষণ পর্যন্ত ওর কাজটা আমরা চালু রাখা, তারপরে আমরা ওকে ধরেন টার্মিনেট করে দেওয়া।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, নতুন কিন্তু কোম্পানি অবশ্যই আসবে।
আর এই সময়ের মধ্যে যে 4 লক্ষ কার্ড সে আনার কথা দিয়েছে বা আরেকটু বেশি কার্ড আনা, তাকে যত ধরনের চাপে রেখে তার কাছ থেকে আদায় করে আমরা মানুষকে পৌঁছে দেওয়া, আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এটা। আর আপনার কাছে কিন্তু একটা ই ড্রাইভিং লাইসেন্স আছে, প্রত্যেকের কাছে আছে ই ড্রাইভিং লাইসেন্স, খেয়াল করেন কিন্তু এটা পাতলা একটা কাগজের মতো আপনার প্রিন্ট নিয়ে এটা রাখতে পারে।
জি, ই ড্রাইভিং লাইসেন্স এটা কিন্তু নতুন অবস্থায় এবং পুরাতন অবস্থায় যারা কিন্তু সবাই কিন্তু পাবেন ই ড্রাইভিং লাইসেন্সটি।
এবং আমরা একটা গেজেট করেছি সরকারিভাবে যে এই ই ড্রাইভিং লাইসেন্সটা আপনার আইনগত।
দেখছেন কিন্তু আমাদের এই স্মার্ট কার্ডগুলো না পাওয়ার কারণটা কিন্তু এটাই। তো দেখুন, আগের যে কোম্পানিটি ছিল সেটা কিন্তু প্রায় 4.5 লক্ষ স্মার্ট কার্ড প্রিন্টিং করে ফেলছে, মানে পেন্ডিং অবস্থায় আছে। তো তারা যখন পেন্ডিং অবস্থায় রাখছে, এখন এদিকে বিএসপির প্রোফাইলে দেখাচ্ছে আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়ে গেছে, ডিএল চেকার দেখাচ্ছে আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়ে গেছে, কিন্তু এখন আপনি পাচ্ছেন না, কিংবা পোস্ট অফিসের থেকেও বলতেছে ভাই এখনও স্মার্ট কার্ডটি আসে নাই। তো সেই সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ভাই আমরা কবে নাগাদ পাবো কিংবা আদৌ পাচ্ছি না কেন বা এটা আসলে পাওয়া যাবে কিনা। দেখুন, তো সেই সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে এখন যেহেতু আপনারা পাচ্ছেন না, তো BRTA থেকে যেহেতু নতুন সরকার, নতুন চেয়ার, নতুন সব কিছু কিন্তু চলে আসছে, তো নতুন এই আপডেটে বা নতুন যে সকল যারা আছেন তো তাদের ক্ষেত্রে বলতেছি, তো অবশ্যই এটা কিন্তু আপডেট চলে আসবে। এখন নতুন আরেকটি কোম্পানি যদি আসে, এখন সেই কোম্পানির থেকে এখন আপনি যেহেতু প্রতিদিন, আমরা কিন্তু প্রতিদিন অহর অহর লার্নার কার্ড আবেদন করতেছি, বাট আমাদের ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না। এবং যে সকল ভাই ব্রাদার যারা বিশেষ করে সমস্যা ফেস করতেছেন তারা হচ্ছে যারা প্রবাসে যাবেন, মানে যারা প্রবাসে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। তবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ, এবং BRTA আমাদের কাছ থেকে এবং আমরা যারা যারা সাধারণ লোক আছে তাদের কাছ থেকেও আমাদের একটা রিকোয়েস্ট যে আমরা যাতে আমাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে যাতে আমরা ভিসা প্রসেসিংটা করতে পারি। যেহেতু ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে সকল কাজগুলোই করা যাচ্ছে, আপনি চাকরি নেওয়া বা কোনো কিছু চালানো সব কিছু করা যাচ্ছে। এখন এটা যদি আমাদের ভিসা প্রসেসিংয়ের কোনো কাজে করা হয়, বাট সেগুলো কিন্তু আমাদের অনেক প্রবাসী যে সকল ভাই ব্রাদার যারা আছে শুধু এই স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু আমরা প্রবাসে যেতে পারছি না। তো তারাও কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে যেহেতু এটা নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে এবং আমাদের যে পেন্ডিং যে অবস্থাগুলো আছে, যে লাইসেন্সগুলো, এবং আপনার স্ট্যাটাস কিন্তু পেন্ডিং দেখাচ্ছেন, আপনার স্ট্যাটাস কিন্তু অনেকে দেখাচ্ছে, এখন বর্তমান কিছুদিন আগে দেখাচ্ছে যে আপনাদের একটি Your driving লাইসেন্সের অ্যাপার্টমেন্ট বাট ডেলিভারি, মানে আপনার স্মার্ট কার্ডটি আপনি ডেলিভারি নিয়ে ফেলছেন, এটা কিন্তু বিএসপির প্রোফাইল থেকে দেখাচ্ছে, কিন্তু আপনি তো আদৌ নেন নাই। তো এটার প্রবলেমটা কি? এটার প্রবলেমটা কিন্তু তাদের না। Smart card কিন্তু বিআরটিও আটকাচ্ছে না এবং স্মার্ট কার্ড বিএসপির প্রোফাইল থেকেও আটকাচ্ছে না, কিংবা মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, মানে তাদের যে সিস্টেমটা, তাদের যে নিয়মে তারাই কিন্তু এগুলো করতেছে। এবং প্রায় 4.5 লক্ষ স্মার্ট কার্ডগুলো তারা প্রিন্টিং অবস্থায় রেখে দিয়েছে, কিন্তু এদিকে স্ট্যাটাস দেখাচ্ছে এবং সব কিছু কমপ্লিট করে ফেলছে। এখন এই স্মার্ট কার্ডের জন্যই কিন্তু আমরা স্মার্ট কার্ডটি পাচ্ছি না, মানে আমাদের প্রিন্টিং সব কিছু কমপ্লিট করে ফেলছে, এখন আমাদের যে ডেলিভারিটা দেবে, যে স্মার্ট কার্ডটি দেবে, সেটারই কিন্তু সংকট। তবে এই ক্ষেত্রে যেহেতু এখান থেকে কিন্তু বলা হয়েছে যে নতুন যে লাইসেন্সগুলো, বাট তারা কিন্তু প্রায় 4,500 করে দিতেছে। এবং বিশেষ করে যারা আগের রুলস আছেন, এবং অনেক ভাই ব্রাদার কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের BRTA থেকে আমরা অনেকবার গিয়েছিলাম, এখন আমাদের নতুন করে আবার একটি লাইসেন্স করার জন্য আবেদন করার জন্য বলতেছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি তারা অবশ্যই অবশ্যই সেগুলো কিন্তু কিছুদিন অপেক্ষা করুন, পাবেন। এবং ই পেপার ড্রাইভিং লাইসেন্স, তো ই পেপার ড্রাইভিং লাইসেন্স যদি আপনার বয়স, আপনি আবারও বলতেছি, যদি আপনাদের কোনো বয়স গরমিল থাকে তাহলে কিন্তু ই পেপার ড্রাইভিং লাইসেন্স পাবেন না। যারা বিশেষ করে আগে করছিলেন, যারা 19, 20, 21 বা তারও আগে করছিলেন, সকলেই কিন্তু এখন বর্তমানে বিএসপি প্রোফাইল থেকে তারা খুব আপ্রাণ চেষ্টা করতেছে নতুন BRTA নতুন, তো তারা কিন্তু চেষ্টা করতেছে তো আমার স্মার্ট কার্ডগুলো আমরা প্রায়, তো এর জন্যই কিন্তু তারা যেহেতু এই আগের যে 4.5 লক্ষ যে স্মার্ট কার্ডগুলো তারা কিন্তু আনার কথা বলতেছে, সেগুলো যদি এনে দেয় তাহলে কিন্তু আমরা যারা পেন্ডিং অবস্থা আছে, যারা স্মার্ট কার্ডগুলো পায় তাদের কিন্তু আগে দেওয়া হবে এবং তারাই কিন্তু অবশ্যই পাবেন। এবং তার পরবর্তীতে নতুন কোনো ঠিকাদার কোম্পানি আসলে বা নতুন তাদের সিস্টেমগুলো চালু হলে, বাট আগের কোম্পানিটা বাদ দিয়ে নতুন কোম্পানি আসবে। তো অবশ্যই আপনাদের কে কত সাল ড্রাইভিং লাইসেন্সগুলো করছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আপনারা অবশ্যই যদি স্মার্ট কার্ডটি না পান, ডেলিভারি স্লিপটি নষ্ট হয়ে যায়, আপনারা রেফারেন্স নাম্বার এবং জন্ম তারিখ এবং এনআইডি কার্ড দিয়ে আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি অবশ্যই নামিয়ে নেবেন এবং সেটা দিয়ে আপনার সকল কাজগুলো করতে পারবেন। তো এখনই আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আমাদের এই ড্রাইভিং লাইসেন্সগুলো না পাওয়ার কারণটা কি। তবে খুব আশা করা যাচ্ছে খুব দ্রুত কাজগুলো করা হবে এবং দ্রুত আমাদের স্মার্ট কার্ডগুলো পাবো। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অর্ডার যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।